আসসালামু আলাইকুম, নমস্কার। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। তো আগের দিন অনুপাত সমানুপাত দশম শ্রেণী যে অধ্যায়টি আছে কোষে দেখি 5-এর 1-এর 4-এর অঙ্কগুলো দেখিয়েছিলাম। আজকে 5 থেকে আবার তোমাদেরকে দেখাবো। তো চলো 5-এর অঙ্কটা কি বলেছে দেখো। 5-এর 1-এটা বলেছে x is to Y সমান 3:4 হলে 3y minus x is to 2x plus y সমান কত হবে। তো চলো কি বলেছে, x is to Y সমান 3:4 হলে 3y minus x is to 2x plus y কত হবে নির্ণয় করি। তাহলে কি করতে হবে, তাহলে x is to Y সমান কত বলে দিয়েছে 3:4। তাহলে কি করব, x সমান কত, x সমান 3p আর y সমান 4p, এটা কি করব ধরে নেব। এখানে লিখব p সমান বাস্তব সংখ্যা। এরপর কি বলেছে প্রদত্ত, কি বলেছে যে 3y minus x is to 2x plus y সমান কত বের করতে বলেছে। তাহলে কী করবো, 3y minus x by is to মানে বাই 2x plus y, এরপর মানগুলো পুট করব। তাহলে ওয়াইয়ের জায়গায় কি, এক্সের জায়গায় কত বসাবো, ওয়াইয়ের জায়গায় 4p, এক্সের জায়গায় 3p, তাহলে 3 ইন্টু 4p minus এক্সের জায়গায় 3p divide by 2 into 3p plus 4p। তাহলে কত হবে, 4 3 12p minus 3p by 3 দুগুণে 6p plus 4p। তাহলে কত হবে, 12p থেকে 3p বাদ গেলে কত হয় 9p by 6 4 কত হবে 10p, P P কেটে গেল, তাহলে 9/10 সমান 9:10, এটাই অ্যান্সার। 2 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, 2 নম্বর অঙ্কটা বলেছে এ is to B সমান এ is to B সমান 8:7 হলে দেখায় যে 7a minus 3b is to 11a minus 9b সমানে হচ্ছে 7:5, এটা দেখাতে বলেছে। এতক্ষণ অঙ্কটা টুকছিলাম। তো এ is to B সমান এ is to 7 হলে দেখাও যে 7a minus 3b সমান 11a minus 9b সমান 7:5। তাহলে কি করবে, এ is to B কত দিয়ে দিয়েছে? 8:7। তাহলে এখানে কি করব, ধরি এ সমান এ এর মান কত 8, তাহলে 8p আর বি সমান 7p, এখানে পি সমান বাস্তব সংখ্যা হলো। এরপর কি করব, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ, ডান পক্ষটা তো আমাকে প্রমাণ করতে হবে। তাহলে বাম পক্ষ কি বলে দিয়েছে, 7a minus 3b is to 11a minus 9b। তাহলে কী করব, 7a minus 3b এটি is to আছে, তাহলে ডিভাইড বাই হবে 11a minus 9b। এবার এ এর জায়গায় কত বসাবো, 8p, আর বি এর জায়গায় 7p। তাহলে 7 into 8p minus 3 into 7p divide by 11 into 8p minus 9 into 7p। 7 আটে কত, 56p minus 3 সাতে 21p by 8 11 88p minus 7 9 63p। তাহলে সমান, দেখো 56 থেকে 21 বাদ দিলে কত হয়, 6 থেকে 1 বাদ দিলে 5, আর 5 থেকে 2 বাদ গেলে 3, তাহলে 35p divide by 8 থেকে 3 বাদ গেলে 5, আর 8 থেকে 6 বাদ গেলে 2। তাহলে এই পি পি কেটে গেল, 5 সাতে 35, 5 পাঁচা 25, তাহলে 7:5। দেখো বাম পক্ষ সমান ডান পক্ষটা চলে এসছে, তাহলে অতএব প্রমাণিত লিখে দিলে হলো, প্রমাণিত। যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলটিকে যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে নেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো বা দেখছেন অবশ্যই ফলো করে নেবেন। নমস্কার।